আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার গর্ব সোনাহাট স্থলবন্দর ও সোনাহাট ব্রিজ। সোনাহাট স্থলবন্দর শুধু একটি সীমান্ত ঘাট নয়, এটি আমাদের উত্তরবঙ্গের অর্থনীতির প্রাণকেন্দ্র। পাকিস্তান আমল থেকেই এখানে সীমান্ত বাণিজ্য শুরু হয়েছিল। অবশেষে দুই হাজার ষোলো সালের ছয় সেপ্টেম্বর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এর নামকরণ করে সোনাহাট স্থলবন্দর। সেই দিন থেকেই নতুন পরিচয়ে এ বন্দর আমাদের উন্নয়নের পথে যাত্রা শুরু করে। এই স্থলবন্দরের সরকারি অনুমোদন অনুযায়ী দশ ধরনের পণ্য আমদানি করা সম্ভব, তবে প্রকৃতপক্ষে এখানে বিশেষভাবে পাথর ও কয়লা আমদানি করা হয়, যা দেশীয় নির্মাণ শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত থেকে আনা পাথর এখানে ছোট ছোট আকারে ভাঙা হয়, আর সেই কাজে ব্যবহৃত হয় নানা ধরনের আধুনিক মেশিন। এখানে জমে থাকে বিভিন্ন রঙের বিভিন্ন আকারের পাথরের স্তূপ। পাথরগুলোর সৌন্দর্য দেখলে সত্যিই প্রাণ জুড়িয়ে যায়। আর এই ভাঙা পাথর দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করার জন্য প্রতিদিন শত শত ট্রাক এখানে জমে থাকে। ট্রাকের দীর্ঘ সারি আর পাথরের পাহাড় মিলিয়ে পুরো এলাকাটাই যেন এক বাণিজ্যিক নগরীর রূপ নেয়। সামনে ভারত সীমানা, অতিক্রম করবেন না, আদেশক্রমে বিজিবি। তাই এখানে ঘুরতে আসা লোকদেরকে সতর্কমূলক বার্তা প্রদান করা হয়েছে। আর স্থলবন্দর পাশে রয়েছে সোনাহাট ব্রিজ, যা আঠারোশো সাতাশি সালে নির্মিত হয়েছিল। এটি একটি চারশো পঞ্চাশ মিটার লম্বা লোহার তৈরি রেলওয়ে ব্রিজ। যেহেতু এটি পুরাতন হয়, পাশেই নতুন একটি ব্রিজ তৈরি করা হচ্ছে, যা ভবিষ্যতে যান চলাচল আরও সহজ করবে। সবচেয়ে বড় কথা, সোনাহাট স্থলবন্দর আমাদের উত্তরবঙ্গকে ভারতের আসাম, মেঘালয়, এমনকি ভুটানের সঙ্গেও বাণিজ্যিকভাবে যুক্ত করেছে। এটি ভবিষ্যতে উত্তরবঙ্গের জন্য একটা বড় বাণিজ্য কেন্দ্র বা হাব হিসেবে গড়ে উঠতে পারে, যা আমাদের এলাকার উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। আজ আপনাদের মাঝে এ পর্যন্ত তুলে ধরলাম সোনাহাট স্থলবন্দর ও সোনাহাট ব্রিজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।